নমস্কার, আজকে আবার চলে এলাম আমার একটি স্বরচিত লেখনী পাঠ করতে। আজকের লেখনীটা বিশেষ করে যারা 1990 থেকে 2000-এর মধ্যে জন্মগ্রহণ করেছেন তাদের জন্যই। তো সেই সময়ে বিশেষ কিছু স্মরণীয় স্মৃতির উপরে ভিত্তি করে লেখনীটা লিখেছি। তো চলুন করা যাক। আবারও বলছি, ভুল ত্রুটি হলে অবশ্যই একটুখানি মার্জনা করে দেবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই জানাবেন। শুরু করা যাক। লেখনীটার নাম হচ্ছে আমাদের ছেলেবেলা। আমাদের ছেলেবেলাটা ছিল এক স্মরণীয় সময়। আমাদের খেলার সঙ্গী ছিল মাঠ ঘাট, আকাশ বাতাস, ফল ফুল। আমাদের বদমাইশিগুলো ছিল একটু অন্যরকম। এই ধরুন, পুকুরে ডুবে বসে থাকা হোক বা গাছের ডালে বসে পেয়ারা খাওয়া, কখনো বা কোনো কুল গাছের নিচে কুল চুরি করা বা কুল কুড়োনো। আমাদের ছিল হিড়িক ভোরে ওঠার, ভোরে উঠে বিভিন্ন গাছে গিয়ে ফুল চুরি করা। সে কী যে মজা ছিল সে বলে বোঝাবার নয়। হোক না কারো গাছের ফল পাড়ার মজা পৃথিবীর যে কোনো প্রান্তের মজাকে হার মানাবে। আমরা কিন্তু তখন যান্ত্রিক ছিলাম, সমভাবে বড়দের সম্মানও করতাম। আমাদের দামি দামি গেমের প্রয়োজন ছিল না, ছিল না প্রয়োজন কোনো রকম মোবাইল ফোনের। আমরা পাড়ার বন্ধুরা মিলে স্কুল থেকে ফিরে খেলার তাড়া থাকতো। বৃষ্টির দিনে ভিজে স্কুল থেকে ফেরা। আমাদের সময় জন্মদিনে কেক না কাটলেও মায়ের হাতের পায়েস ও লুচি ছিল বিশাল মানসিক আনন্দের। সাথে যদি মাংস রান্না হতো তবে তো কথাই নেই। আমরা সেই সৌভাগ্যবতী জেনারেশান যারা উপভোগ করেছি হ্যারিকেনের আলোতে পড়ার। আর যাদের ভাই বোন থাকতো সেই কারেন্ট চলে সেই দিনগুলোতে হ্যারিকেনের আলোতে পড়া এবং খুনসুটি ছোট্ট ছোট্ট সেই স্মৃতিগুলো কিন্তু এখনের জেনারেশন আর যাই হোক হয়তো পাবে না। গরমকালে লোডশেডিংয়ের সময় পাড়ার ঠাকুমা দিদাদের কাছে বা দাদুদের কাছে গল্প শোনার সৌভাগ্য হয়েছে আমাদের। আমাদের মধ্যে এটা খাবো না ওটা না হলে চলবে না ব্যাপারটা কিন্তু ছিল না। সন্ধেবেলা চপমুড়িতেই কিন্তু আমরা তৃপ্তি পেতাম। আবার একটু চাউমিন টাউমিন মাঝে মাঝে হলে সেখানে তো ক্যাবা। আমাদের সময় মা বাবারা কখনোই স্যার ম্যাডামদের বলতেন না যে ওকে পেটানো যাবে না। আমাদের সময় উল্টো মা বাবারা বলে আসতেন পড়া না করলে উদুম পেটাতে। সুতরাং আমাদেরও কিন্তু সেই সৌভাগ্য হয়েছে ওনাদের মার খাওয়ার। আমরা পরীক্ষার পরে সন্ধ্যার আকাশের কোনটা ধ্রুব তারা কিংবা কোনটা শুক তারা, কোনটা কালপুরুষ বা অন্যান্য তারাগুলোকে খুঁজে বেরিয়েছি। আমরা সেই জেনারেশান যারা আনন্দের সাথে হনুমান টুপি পরে ঘুরে বেরিয়েছি। আমরা স্টাইল বুঝতাম না। মায়ের মাখানো সর্ষে তেলে ছিল আমাদের সৌন্দর্যের অন্যতম চাবিকাঠি। আমরা পান্তা নয় পান্তা খেয়ে বেশি তৃপ্তি পেতাম, এখনও প্রায় তাই তো।
আমরা বড়দের বকুনিতে রাগ নয়, বরঞ্চ ভালোবাসা খুঁজে বেড়াতাম। আমরা বৃষ্টি ভেজা মাটির গন্ধে আনন্দ খুঁজতাম। আমরা পেয়েছি ঝড়ে আম কুড়োনোর মজা। সেই সময় এক রকমের ছোট্ট প্যাকেটে চূরণ পাওয়া যেত, সেই চূরণটা খেলে জিভ লাল হয়ে যেত। তো স্কুলে আমরা প্রাইমারি স্কুলে যখন পড়তাম সবাইকে জিভ বের করে সেই মজাটা আমরা পেয়েছি। আমরা পেয়েছি চূরণের সঙ্গে ছোট্ট ছোট্ট খেলনা গিফট পেতাম, সেই খেলনাগুলোকে জমিয়ে রেখে সবাইকে দেখানো, এই দেখ এই খেলনা পেয়েছি, এই খেলনা পেয়েছি, সেটা মজা। বা কোনো হাতের কাজ করার মধ্যে কিন্তু আমরা অনেক মজা খুঁজে নিয়েছি। সেই সময়ের মেয়েরা তো আমরা সেলাইও করেছি, সেলাইও শিখেছি এবং বিভিন্ন সেলাই করে কিন্তু বেশ মজাও পেয়েছি। এছাড়া আরও কত কী স্মৃতি যে রয়েছে তা একদিনে বলে ওঠা বোধহয় সম্ভব নয় বা মনে করাটাও সম্ভব নয়। আমার সময় যারা জন্মগ্রহণ করেছেন, মানে 1990 থেকে 2000-এর মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন, তাদের আর কি কি মিষ্টি স্মৃতি রয়েছে যদি আপনারা পারেন আমাকে অবশ্যই মেসেজ বা কমেন্ট করে জানাতে পারেন। আমি আবারও কিন্তু আরেকটি লেখনী পাঠ করতে চলে আসব, আরও কিছু স্মৃতি এর সাথে মিক্সড করে, এবং আমার ভালো লাগবে সেই সময় যারা আছেন অবশ্যই জানাবেন। তো আজকের লেখনীটা এত অবধি। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।